অনেক কষ্ট করে অনেক আশা নিয়ে শর্ট ভিডিও আপলোড করছেন, বাট সেগুলো আপলোড করার পর এক বা দুই দিন পর দেখছেন কোনো ভিউজ আসতেছে না। আপনি তখন হতাশ হয়ে সেগুলোকে আবার ডিলিট করে ফেলছেন। আপনি ভাবছেন আপনার শর্ট ভিডিওতে কোনো প্রবলেম আছে, তাই এটার কোনো ভিউ আসছে না। কিন্তু ব্যাপারটা অ্যাকচুয়ালি তা না। আপনি মূলত শর্ট ভিডিও যেই নিয়মে আপলোড করতে হয় সেই নিয়মটাই হয়তো জানেন না, আর এই নিয়মটা না জানার ফলে আপনার এই সমস্যাটা হচ্ছে। তাহলে নিশ্চয়ই প্রশ্ন আসে, শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়মটা কি? কম্পিউটার থেকে আপলোড করব নাকি মোবাইল ফোন থেকে আপলোড করব? গুগল থেকে আপলোড করব নাকি ইউটিউব অ্যাপ থেকে আপলোড করব নাকি ইউটিউব স্টুডিও থেকে আপলোড করব? টাইটেল কিভাবে কি দিতে হয় সেটাও তো বুঝতে পারছেন না, রাইট? শর্ট ভিডিওর ক্ষেত্রে কি ডেসক্রিপশন দেওয়া লাগে? অনেকে দেখছি শর্ট ভিডিওতে সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করছে, বাট এই জাতীয় ব্যাকগ্রাউন্ড মিউজিক তারা কোথায় পাচ্ছে বা আমি বা আপলোডের সময় কোথায় পাবো? এমন নানা ধরনের প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনি আশা করি পরবর্তীতে ইউটিউবে আপনার যে সকল শর্ট ভিডিও আপলোড করবেন সেগুলো আপলোড করে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। সাধারণত শর্ট ভিডিও আপলোড করার তিনটি মাধ্যম রয়েছে। এক হচ্ছে গুগল ক্রোমের মাধ্যমে, দুই হচ্ছে ইউটিউবের নিজস্ব যে অ্যাপ রয়েছে সেটার মাধ্যমে, আর তিন নাম্বার হচ্ছে ইউটিউব স্টুডিওর মাধ্যমে। যখন আপনি ইউটিউব শর্ট ভিডিওগুলো আপনার ইউটিউব অ্যাপের মাধ্যমে আপলোড করেন তখন কিন্তু আপনি থাম্বনেল এবং ট্যাগ ব্যবহার করার সুবিধাটা পাচ্ছেন না। এখন হয়তো আপনি ভাবছেন তাহলে আমি মোবাইলের যেই গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে সেখানে ঢুকে ডেস্কটপ মোড করে দেন আমি সেখানে গিয়ে ইউটিউবের এই শর্ট ভিডিওটি আপলোড করি। কিন্তু এখানেও সমস্যা রয়েছে, because এখানে আপনি যে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো প্লাস হচ্ছে ফিল্টার প্লাস হচ্ছে টেক্সট, এইগুলো ব্যবহার করার সুবিধা পাচ্ছেন না। আবার ইউটিউব স্টুডিও যে অ্যাপটা রয়েছে সেখানেও কিন্তু একই প্রবলেম, আপনি সকল সুবিধা কিন্তু পাচ্ছেন না। তাহলে প্রশ্ন হচ্ছে কোনভাবে বা কিভাবে আমি আপলোড করলে এই সব সুবিধা আমি একসাথে পেতে পারি? সো চলুন সেই বিষয়গুলো আপনাদেরকে বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে। প্রথমে আমরা মোবাইলে যে ইউটিউব অ্যাপ রয়েছে সেটাতে ক্লিক করি। ক্লিক করলে এখানে প্লাস আইকনটা রয়েছে, সেটাকে ক্লিক করলে এই যে দেখবেন শুরুতে আসবে শর্ট যেই আপলোডের অপশনটা। তো শর্ট সিলেক্ট করে আপনি শর্টের লেন্থ অনুযায়ী আপনি যেই শর্টটা আপনি আপলোড করবেন সেই শর্টটাকে আপনি বের করে নিয়ে আসেন, দেন সিলেক্ট করে সেটাকে আপনি আপলোড করেন।
ছবিতে শার্টের বাটনকে যে অবস্থায় দেখছেন এই অবস্থায় একটি শার্টের বাটনকে ইংরেজি।
এরপর যতটুকু অংশ লাগে ততটুকু অংশ আপনি রেখে দিন। তারপর হচ্ছে আপনি যে ডান পাশে যেই রাইট বাটনটা দেখছেন সেটা ক্লিক করুন। ক্লিক করার পর এই যে আপনার ভিডিওটা চলে আসছে।
ছবিতে শার্টের বাটনকে যে অবস্থায় দেখছেন এই অবস্থায় একটি শার্টের বাটনকে।
এরপর আপনি আপনার ভিডিওটাকে নেক্সট করে দিন, কিংবা আপনি যদি ব্যাকগ্রাউন্ড সাউন্ড মিক্স করতে চান সেক্ষেত্রে উপরের যে আইকনটি দেখছেন এখানে গিয়ে ক্লিক করলে আপনি ইউটিউবের যাবতীয় কপিরাইট ফ্রি ভাইরাল সব ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো পেয়ে যাবেন। সেগুলো আপনি চাইলে আপনার শর্টের সাথে অ্যাড করতে পারেন। আপনার যতটুকু ভলিউম লাগে ততটুকু আপনার পছন্দ মতো আপনি কমিয়ে বাড়িয়ে সাথে ইউজ করবেন।
তাছাড়া ভিডিওর উপরে যদি আপনি সুন্দর কোনো টাইটেল রাখতে চান যেটা দেখে মানুষ আটকে যাবে আপনার ভিডিও দেখার জন্য, সেটার জন্য এই ডান পাশে যেই অ্যারো চিহ্নটা দেখাচ্ছি সেই আইকনটাতে ক্লিক করলে এখানে আপনি ভালো ভালো কিছু ফন্ট পেয়ে যাবেন। সেই ফন্টগুলো আপনি আপনার মতো করে টাইটেল ইউজ করার জন্য ইউজ করতে পারবেন। আর তাছাড়া ভিডিও যদি ফিল্টার করে আপনি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে এই আইকনটাতে ক্লিক করলে আপনি বিভিন্ন ধরনের ফিল্টার পেয়ে যাবেন। আপনার যেটা অ্যাট্রাকটিভ মনে হয় আপনি সেটাও ইউজ করতে পারবেন এখানে। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে পরবর্তী যে পেজে নিয়ে যাবে সেখানে গিয়ে আমরা প্রথমে আমাদের পছন্দ মতো বা যেই টাইটেলটা গেলে বা দিলে সেটা অনেক অ্যাট্রাকটিভ লাগবে সেই জাতীয় টাইটেল আমরা ব্যবহার করব, কিন্তু সেটা অবশ্যই ভিডিওর সাথে রিলেটেড হতে হবে। এরপর এই অংশে আসলে আপনি দেখতে পারবেন চারটি অপশন রয়েছে। সেই চারটি অপশনের মধ্যে অবশ্যই আপনি আনলিস্টেড যে অপশন সেটা আপনি সিলেক্ট করে রাখবেন। এই কাজগুলো হয়ে গেলে দেন আপনার কাজ হচ্ছে ডান পাশে এই যে আপলোড শর্ট, এই আপলোড শর্টে ক্লিক করা। ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আপনার শর্টটি আপলোড কমপ্লিট দেখাবে। দেন আপনার কাজ কি সেটা দেখিয়ে দিচ্ছি। এখন আপনি ইউটিউব স্টুডিওতে ঢুকবেন। ঢুকে যাওয়ার পরে এখানে আপনি দেখতে পাবেন কন্টেন্ট। তো কন্টেন্টে প্রেস করলে আপনি এখানে সবার উপরে আপনার আপলোড করা কন্টেন্টটি পেয়ে যাবেন। তারপরে এখানে প্রেস করবেন। প্রেস করার পরে আপনি যেই পেজে যাবেন সেই পেজে যাওয়ার পর এখানে প্রথমে আপনার টাইটেলটা আপনি দিবেন, যেই টাইটেলটা বেস্ট হয়। এরপর ডেসক্রিপশনে যাবেন। ডেসক্রিপশনে যাওয়ার পরে এইভাবে আমি ধরেন আমার ভিডিওতে হচ্ছে ইংলিশ ভোকাবুলারি রিলেটেড, সো আমি আমার ডেসক্রিপশন বক্সটা এইভাবে দিয়েছি, আপনারা একটু পড়ে দেখতে পারেন। তারপর হচ্ছে আমি হ্যাশট্যাগ দিয়েছি তিনটা, তারপর নিচে দিয়েছি হচ্ছে কিওয়ার্ড, যে যে কিওয়ার্ড দিয়ে মানুষ সাধারণত সার্চ করে আমি আমার মতো করে দিয়েছি আমার কন্টেন্ট অনুযায়ী। আপনি আপনার মতো করে আপনার কন্টেন্ট যেরকম ডিমান্ড করে সেরকম অনুযায়ী আপনি দিবেন। এরপর আমাদের ডেসক্রিপশনের কাজ শেষ। আমরা এখন ডেসক্রিপশনের সব কিছু চেক করে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের সবার নিচে চলে যাব। এখানে ট্যাগ সেকশন রয়েছে, সেখানে আমরা ক্লিক করব। এরপর আমরা শর্ট ভিডিওর যেই টাইটেল রয়েছে এবং ভিডিও রয়েছে সেই ভিডিও অনুযায়ী আমরা আমাদের ট্যাগগুলো বসাবো। আমার এই ভিডিওটা যেহেতু বানানো হয়েছে ইংলিশ ভোকাবুলারি রিলেটেড, তাই আমি সেই রিলেটেড কিছু ট্যাগ আমি বসিয়ে দিচ্ছি এবং আপনারা সেগুলো একটু দেখেন আমি আসলে সেই রিলেটেড কী কী ট্যাগ বসাচ্ছি।
তো আমাদের মোটামুটি ট্যাগিংয়ের কাজ শেষ। এখন আমরা ক্যাটাগরি সিলেক্ট করব। ক্যাটাগরিতে ঢুকে আমার যেহেতু এটা এডুকেশন রিলেটেড, তাই আমি এডুকেশন সেট করে দিলাম। সেট করে দেওয়ার পরে এরপর আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে চলে এসে তারপর আমরা যেটা করব, ভিজিবিলিটি নামে যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমরা ওই যে আনলিস্টেড করে রেখেছিলাম সেই অবস্থাতেই আছে। তো এখন যদি আমরা এটা পাবলিক করতে চাই তো পাবলিকে ক্লিক করব, আর যদি শিডিউল করতে চাই, যে সময় আমরা আপলোড করতে চাই সেই সময় আমরা সিলেক্ট করে দিব। তো আমি যেহেতু এটা ইনস্ট্যান্ট আপলোড করছি না, তাই আমি শিডিউল করে দিলাম চোদ্দো তারিখ সকাল সাতটা এএম। তো এটা আমি সিলেক্ট করে দেন হচ্ছে আবার ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে গেলে আমার শিডিউল টাইমটা সব কিছু রেডি হয়ে গেল। এখন আমি সেভ অপশন যেটা রয়েছে সবার ডান পাশে উপরে সাদা, সেটাতে আমরা ক্লিক করলে আমার মূল কাজ আজকের মতো এটা শেষ হয়ে গেল।
যারা মোবাইলে আপলোড করবেন তাদের জন্য ইউটিউবের যেই অ্যাপ রয়েছে সেটাই যথেষ্ট, কিন্তু যারা ডেস্কটপ বা ল্যাপটপে আপলোড করবেন তাদের জন্য পরামর্শ হচ্ছে প্রথমে আপনারা মোবাইলে আপলোড করুন, তারপর ডেস্কটপ বা ল্যাপটপে গিয়ে সেগুলোর বাকিটা আপনারা ফিনিশ করে আপলোডটা কমপ্লিট করুন। তো পূর্বের সকল ফর্মুলা ভুলে গিয়ে আপনি এখন থেকে এই ফর্মুলাতে আপলোড করা শুরু করেন আপনার শর্ট ভিডিও। এরপর আপনি দেখুন আগের চাইতে আপনার পরিবর্তন আসছে কিনা ভিডিওগুলোতে। যদি পরিবর্তন এসে থাকে তাহলে আমাকে একটা ছোট করে ধন্যবাদ দিলেও চলবে, না দিলেও চলবে। চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে রাখবেন এবং অন্যকে একটি শেয়ার করে দিলে সেও এটা দেখার সুযোগ পাবে, জানার সুযোগ পাবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।